আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। আমি আরাফকে নেওয়ার জন্য এখন ওর কিন্ডারের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর কিছুক্ষণ হয়তো বা লাগবে, বেশিক্ষণ লাগবে না। আর আজকে আমি প্রামটা নিয়ে আসছি। আমি ওকে আজকে প্রামে করে নিয়ে যাব। আমি এমনিতে তো উবারে করে নিয়ে যাই, কিন্তু আজকে ইচ্ছা হলো যে হেঁটে হেঁটে আসবো, হেঁটে হেঁটেই যাব। আর বাচ্চা আজকে সকালে বায়না করেছিল ও বার্গার খাবে, তো ইচ্ছা আছে ওকে আমি নিয়ে ম্যাকডোনাল্ডসে নিয়ে যাব, ওখানে ওকে বার্গার খাওয়ায় তারপর বাসায় নিয়ে যাব একেবারে। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। আমি যে আরফকে নিয়ে এখন ম্যাকডোনাল্ডসের দিকে যাচ্ছি, কারণ সে তো আমাকে আসতেই দিবে না বাড়ির দিকে। সে ভাবছে আমি বাড়িতে চলে যাব, এই জন্য তার কি কান্না। এখন দেখেছে ম্যাকডোনাল্ডসের রোড দিয়ে যাচ্ছি, এখন তার মানে একদম চুপ হয়েছে। চলে আসছি ম্যাকডোনাল্ডসে, এখন আমরা যাব ভিতরে।
Mother.
হ্যাঁ, let's go. এখন যাব ম্যাকডোনাল্ডসে, ঢুকবো। Let's go. So আমরা অর্ডার করে দিয়েছি। আরাফ খুবই মানে অধৈর্য হচ্ছে, ও ওয়েট করতে পারছে না, ওর প্রচন্ড ক্ষুধা পেয়েছে। এই যে তার বার্গার চলে আসছে। সে yes, burger,
Burger, burger, burger, burger, burger,
burger, yeah, you can eat now. খাও burger.
burger.
Yes, you like burger, Araf?
Yeah.
Yeah, okay,
Yeah, hey, woo.
okay, eat. সে এখন হ্যাপি। আরাফ খাও, চিপস খাও।
Mm-mm.
সে খুব এনজয় করে খাচ্ছে। তার ম্যাকডোনাল্ডসের Chips অনেক পছন্দ।
Mm-mm.
আসলে মেয়েরা ততদিনই নিজের কথা ভাবে যতদিন তারা মা না হয়।
মা হওয়ার পরে সম্পূর্ণ চিন্তাভাবনা তার এই সন্তানের জন্যই থাকে। তো আমার ক্ষেত্রে ব্যতিক্রম না। আমার সব ভালো লাগা, খারাপ লাগা, আমার সব কিছু আমার সন্তানদের জন্য। আর আমি ওদেরকে অনেক বেশি ভালোবাসি। এজন্য ও ছোট ছোট ইচ্ছা আমি চেষ্টা করি সব সময় পূরণ করার জন্য। আমরা ম্যাকডোনাল্ডসে আসার পরে মানুষ ছিল খুব, কিন্তু এরপরে আস্তে আস্তে পরে দেখলাম যে আমরা দুইজনই আছি, আর কেউ নেই। আর যারা আসছে তারা টেকওয়ে করে নিয়ে যাচ্ছে অনেকেই। তো পুরো ইসে আমরাই ছিলাম। তো আরাফকে সুন্দর মতো খাওয়ায় তারপরে আমি ওকে বের করে নিলাম। আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি, যেহেতু ওর ক্লাস থেকে ডিরেক্টলি আমি চলে আসছিলাম। তো এই তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।